Green friends ইউটিউব চ্যানেলে বহু ভিডিও আপনারা দেখেছেন, আজ প্রথম কোনো নতুন ভিডিও এনেছি এটা বললে একটু ভুল হবে। তবে গ্রিন ফ্রেন্ডসের ভিডিওতে রোজ নতুনত্ব থাকবে না এরকম দিন হতেই পারে না, বা কোনোদিন খুঁজেও বার করতে পারবেন না। আজ যে ভিডিও আমি নিয়ে এসেছি প্রচুর মানুষের আশা, এবং সেই আশা যাতে আরো বেশি করে বৃদ্ধি পায় সেই চেষ্টাই করব। এই ছাদে আমরা দেখতে পাচ্ছি পরপর পাতাবাহার দিয়ে সাজানো বা খুব সুন্দর করে সাজানো, কিন্তু এই সুড়ঙ্গ রাস্তাটা দিয়ে যদি আমরা উপরে চলে যাই তাহলে কি কি দেখতে পাবো যেটা আপনারা হয়তো কল্পনা করতে পারেননি এখনো। একদম মিডিলে বসার জায়গা খুব সুন্দর করে, আর প্রচুর মানুষ বসেও আছে দেখতে পাচ্ছেন, আর সবাই গাছ পাগল মানুষ। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. ঠিক যেমন হ্যাঙ্গিং আমি করতে চাই, অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে কোন কোন গাছ দিয়ে হ্যাঙ্গিং করা যায়, তবে এখন আমি বলতে পারি আপনি চাইলে যে কোনো গাছ দিয়ে হ্যাঙ্গিং করতে পারবেন। কারণ আমার ছাদে এই মুহূর্তে যে ধরনের হ্যাঙ্গিং করি ঠিক এই ছাদেও বেশ কিছু হ্যাঙ্গিং দেখতে পাবেন। অর্থাৎ গ্রিন ফ্রেন্ডস দেখে কালেক্ট যেখান থেকে না যেখান থেকে হোক হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
তবে আজকের যে ভিডিওটা, আজকে এই যে দিদির বাড়িতে দাঁড়িয়ে আছি, যে ভিডিওটা আপনারা দেখবেন, এই ভিডিও কোনো ভিডিও কোনো ভিডিওকে মানে কপি করা নয় বা দেখা নয়। আজকে কপি হবে এই ছাদ থেকে, এই ছাদ থেকে দেখেই আপনিও করতে পারবেন। কারণ অনেকেরই আশা নয়, ম্যাক্সিমাম মানুষের ছাদে এখন শেড দেওয়া আছে, আর সেটা টিনের শেড, আর সেই টিনের শেডের নিচে ফলছে জবা, ফলছে বেগুন, ফলছে পেঁপে, কুল, জাম, জামরুল, যা চাইবেন সবকিছু। সেটা কিভাবে ফলছে সেটা তো দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে। কিন্তু তার আগে পুরোপুরি প্রপারলি একটা টিনের শেডের নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটু আগে দেখালাম বিভিন্ন ধরনের জবা, বিভিন্ন ধরনের জবা, বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া, বিভিন্ন ধরনের গোলাপ, বিভিন্ন ধরনের ল্যান্টানা। এছাড়া এই ছাদে ফলছে একটা সুন্দর কাঁচা লঙ্কা গাছ, যেটা সবার জন্য খুব অত্যন্ত জরুরি। আর আমরা আছি বেহালাতে। দিদি আপনার নাম আর আমরা এটা বেহালা কোন জায়গায় আছি?
বেহালা শখের বাজার চণ্ডী মন্দিরের কাছে।
হুম
আমি বেহালা শখের বাজার আছি, আর আমার নাম গোপা রায়চৌধুরী।
হুম আচ্ছা গোপাদি, এটা আপনার কতদিনের বাগান?
এটা আমার দু আড়াই বছর।
আর দু আড়াই বছর।
হ্যাঁ, তার আগে দু হাজার চারের আগে আমার ছাদ বাগান ছিল, তবে এতটা বিপুল ছিল না, অল্প সংখ্যক ছিল।
তার আগে কি বাগান করতেন না? হুম হুম
তারপরে আমরা হলদিয়ায় চলে যাই, ওখানে গিয়ে সামান্য কিছু বাগান করেছিলাম।
হুম
দু হাজার একুশে আমার হাজব্যান্ড রিটায়ার করে আসার পর আবার বাড়ি ফেরত আসি।
হুম
তারপরে একটু অর্ধ করছিলাম, আর আমার এই বান্ধবী লিপিকা, ওর সাথে আবার যোগাযোগ হয়, গিয়ে গাছ দেখি।
হুম হুম। হুম
ও একদিন আমাকে বললো যে Green Friends একটা চ্যানেল আছে, দেখবি দারুণ লাগবে।
হুম
ওইটা দেখার পরে যে আমি মানে এতটাই মানে অভিভূত, ওখান থেকে আমি আস্তে আস্তে যে এই গাছ নিয়ে যে এত কিছু করা যায়, এবার আমি ওইটাতেই মানে মনোনিবেশ করতে শুরু করলাম।
হুম হুম আচ্ছা, Green Friends দেখতে শুরু করে দিলেন, তাই তো?
হ্যাঁ করলাম, এবং নেশা বাড়তে শুরু করলো।
গাছ বসানোর যে নেশা, তাই তো?
হ্যাঁ, এবং আমার এই বান্ধবীরা সবাই মিলে আমরা গাছ কিনতে যাওয়া, একটা দিন ছুটি বার করি, নিয়ে দাদা নিয়ে যান আমাদের গাড়ি করে বিভিন্ন জায়গায়, মুচিসা, মুখার্জি হর্টিকালচার, তারপরে যেখানে যেখানে মোটামুটি।
হুম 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 মানে যেখানে যেখানে দেখায় মোটামুটি সব জায়গায় চলে যান।
আর এই গাছ সম্বন্ধে বিভিন্ন ধরনের জানা, কি দিলে কি হবে না হবে, মানে এটা যে কি পরিমাণে কাজে লেগেছে আমার, মানে আমি বলে বোঝাতে পারবো
হুম আজকের এখানকার আইডিয়া তো আমরা নেব, কিন্তু এটা বলুন, কোনো সময় মনের বিরুদ্ধে সংকোচ হয়নি যে ওর খোলা ছাদ আর আমার শেড দেওয়া ছাদ?
না। দেখুন, যার যেরকম সেটা আমি, আমার এটাই চ্যালেঞ্জ,
আচ্ছা, এটাই চ্যালেঞ্জ। ঠিক ঠিক, যে এখানেও আমি সুন্দর করতে পারি।
এটাই আমার চ্যালেঞ্জ যে এখানেও আমি চেষ্টা করে কিছু করতে পারি।
আর সেই রকম চেষ্টায় আজকে আমরা দেখতে পাচ্ছি এই এই ল্যান্টানা গুলো কতদিনের?
এই ল্যান্টেনাগুলো এক বছরও হয়নি।
এক বছরও হয়নি।
না,
আর শুরু থেকে এনেই হ্যাঙ্গিং করে দিয়েছে, হ্যাঙ্গিং করে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, আমি এইটা মাথায় নিয়েই করেছি।
যে হ্যাঙ্গিং রাখবো আর এরকম জায়গায় রাখতে হবে।
হ্যাঁ, এরম জায়গায় রাখলাম।
টবগুলোকে কালো রং করেছেন, খুব ভালো কথা। আলো আসার জন্য কি উঁচু করে দেওয়া?
হ্যাঁ, এটা
হুম, এই দিকটা আসুন আমি দেখাই, যাতে ব্রাইট আলো আসে।
আর ডাইরেক্ট আলো আছে,
এখানে অসুবিধা দেখুন দুটো। এক নম্বর, বাড়ির সাইডে রাস্তার ওই ফুটে বড় আমের গাছ, তার একটা ছায়া আসে, যেটা গাছের জন্য খুব খারাপ।
বড় আমের বিরাট
কিন্তু এই দিকটা আবার একটু খোলামেলা এবং এদিকটা মাঠ আছে, তাই তো?
পশ্চিম দিক মাঠ আছে। আর না,
এদিকটা কোনো সময় বাড়ি হবে না। হ্যাঁ, এটা আপনার বাঁচোয়া। এবারে বলি, এখানে দেখুন, এটা কিসের কাঠের আছে?
ওটা গ্রিল, আমার যা দরজা ভেঙে গেছিল সেইটাকে এর উপর লাগিয়ে যাতে নষ্ট না হয় প্লাস্টিক দিয়ে তার উপরে গাছ রেখেছি।
গ্রিল, গ্রিল। হুম হুম আর এগুলো দেখুন, জলের লাইন করার যে পাইপ মোটা মোটা,
এই পাইপ ওগুলো আমি কিনে নিয়েছি, এখানে একজন রাখে, তার থেকে আমি কিনে নিয়েছিলাম।
হুম ওগুলোর একদম সেট বানিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
কোনো অসুবিধা?
না
কোনো অসুবিধা নেই। এই এখানে যে জবাগুলো আছে তাদের পাতা এতটাই সবুজ, অর্থাৎ টানা রৌদ্র তো পায় না, কিন্তু তারা যে ব্রাইট আলোটা পায় তার জন্য কোনো পাতায় দাগ নেই, নিখুঁত। পোকার ওষুধ ব্যবহার করতে হয় না কম?
খুব কম।
খুব কম, তাই তো?
হুম, কেন আমি শুধু জল স্প্রেটাই বেশি করি।
ম্যাক্সিমাম সময় জল স্প্রে করেন।
হ্যাঁ, শুধু জল।
দিদি, রেগুলার জল টবের মাটিতে দিতে লাগে না একদিন দুদিন ছাড়া?
না না, একদিন দুদিন ছাড়া।
বাহ, এটাও একটা বাঁচোয়া, তাই না?
সেটা তো আছে।
এখানে বসে কি চা টিফিন খাওয়া দাওয়া চলে?
হ্যাঁ, সকালবেলায় আমার আধা ঘন্টা টাইম এখানে কাটে।
বসে থেকে, তাই তো?
হ্যাঁ, আমি চা নিয়ে এদের সাথেই মানে নিজেকে জড়িয়ে রাখি এবং ওদের মানে ভাষা বুঝতে চেষ্টা করি।
চা নিয়ে, তাই তো? গাছের, হ্যাঁ, বিরাট ব্যাপার।
হ্যাঁ,
এখনো কিন্তু
এটা একটা ভালো ভালো জিনিস আছে, সবচেয়ে ইউনিক জিনিস চাইনা ডলে ফুল, অনেকেই দেখেনি এটা।
আচ্ছা, চায়না ডলে ফুল হয়, আমরা অনেকেই দেখি না, আমাদের বাড়িতেও আছে। এবারে দেখুন আমাদের টানা রৌদ্রে আছে, টানা রৌদ্রে হচ্ছে না, আর এখানে শেডের ভিতরে ফুল হচ্ছে। আচ্ছা, এই ব্যাপারটা একটু বলুন, এ পাম্প কোথা থেকে কেনা?
এটা বেহালা, এই আমাদের এই বাজারের পেছনে একটা মাছের অ্যাকোরিয়ামের দোকান আছে, ওখান থেকেই পাম্পটা কিনেছি।
আচ্ছা, মেন জল এটার মধ্যে আছে, এটার মধ্যে থেকে ওখানে চলে যাচ্ছে জল, তারপরে এটার মধ্যে নামছে, এটার মধ্যে নামছে।
হ্যাঁ, ওখান থেকে যাচ্ছে। এটা একদিন শুয়ে শুয়ে চিন্তা করলাম যে এরকম একটা কিছু বানাতে হবে আমাকে, হলে ভালো লাগবে।
হুম হুম হুম
তো আমি শুয়ে শুয়ে চিন্তা করতে করতে সকালবেলায় চেষ্টা করি নিজে করা, পুরো টোটালটাই, পুরোটাই।
নিজে করেছেন? বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। হ্যাঁ, চলে আসুন দিদি এদিকে।
লঙ্কা কাণ্ডটা দেখিনি
হুম, লঙ্কা কাণ্ড,
এখানে কি পদ্মও করেছেন নাকি?
না, ডবল।
হ্যাঁ, শালুক উপরে আছে। এটা ওয়াটার পপি, এই যে জল গোলাপ, এই যে জল গোলাপ খুব বড় বড়, এই যে দেখুন কুড়িও হয়েছে প্রচুর।
আচ্ছা, জল গোলাপও হচ্ছে, তাই তো? কি সুন্দর দেখুন জল গোলাপ।
এই যে এখন এই যে কুড়ি এসছে।
এই শীতের সময় হয়,
হ্যাঁ, প্রচুর হয়, প্রচুর।
মানে তিনশো পঁয়ষট্টি দিন।
এই সময়টায় বেশি দেখছি, মানে দুর্গাপুজোর পর থেকে বেশি হচ্ছে,
তাহলে ডরমেন্সি কোন সময় ছিল? মানে পাতা টাতা ছিল না?
সারা বছরই দেখি হচ্ছে
আচ্ছা, বাহ, হয়তো ওয়েদারটাও খুব সুইটেবল।
ওয়েদারের জন্য। হ্যাঁ, হয়তো এই দিকটা শুধু পূর্ব দিকে রোদটা লাগে,
হুম, হ্যাঁ ঠিক তাই, অনেক কিছু ভালো আছে, ফ্রেশ আছে ওয়েদারের জন্য। এত লঙ্কা শেডের ভিতরে আমি দেখিনি জীবনে।
এই যে পূর্ব দিকে রোদটা এখানে আসে।
হ্যাঁ, দারুণ। লঙ্কাতে ন্যাচারালি, মানে যেহেতু ছায়া জায়গা হচ্ছে না, এমনি নর্মাল লঙ্কার মতন ঝাল আছে তো?
হ্যাঁ, প্রচন্ড।
ঝাল, ব্যাস ব্যাস,
আমার দরকার হলেই যখন এমার্জেন্সি থাকে আমি এসে নিয়েই এখান থেকে নিয়ে চলে যাই।
এমার্জেন্সি হলেই নিয়ে চলে যান, তাই তো? ব্যাস।
আর এই যে চেরি টমেটো শীতে এই যে সবে ধরেছে,
হুম, চেরি টমেটো।
গত বছরে প্রচুর হয়েছিল, মানে এগুলো তো আছেই।
আচ্ছা,
এটা
এমনি এমনি এদের মাটি, সবজি গাছের মাটি বা আর পাঁচটা গাছের মাটি কিভাবে করেন?
মাটি, বালি, ভার্মি আর মাটি,
মাটি, বালি, ভার্মি, তিনটে জিনিস, তিনটে জিনিস।
হ্যাঁ তিনটে জিনিস। এইটা সেই স্পাইস গাছ, এই গরম মশলার গন্ধ,
আচ্ছা, স্পাইস গাছ, হ্যাঁ।
এইটা
কিভাবে উঠে আসে? রেগুলার আসতে হয় তো এখানে?
হ্যাঁ রেগুলার।
রেগুলার আসতে হয়। এইখানে চলে এসেছি, এখানে পর পর এটা লেমন গ্রাস, আর তারপরে আছে বেগুন, বেগুন
হ্যাঁ বেগুন, এইটা হচ্ছে পিঙ্ক কালারের হয়, পিঙ্ক পেঁপে।
পিঙ্ক পেঁপে। কোনো সময় পিঙ্ক পেঁপে খেয়েছিলেন নাকি?
হ্যাঁ, জানি না, এনেছিলাম হয়তো খেয়াল নেই। এসেছে, হ্যাঁ হয়েছিল, ভীষণ মিষ্টি হয়েছিল।
হয়েছিল? আর এটা ঠিক ওই টিনের শেডের তার মাথায় এটা রাখা, তাই তো?
হ্যাঁ,
আর দেখুন ফ্রেশ একদম বেগুন গাছ, আর সব আলাদা আলাদা জাতের। এটা কি শিম গাছ, এইটুকুতে ফল হচ্ছে।
হ্যাঁ, আমি বলেছি একটা সিম গাছ দিন, বললো দিদি এটা ছোটতেই ফল হবে, বলে দিয়ে দিল। মা এসে দেখছি তো ফুল হচ্ছে।
আবার এই দিকটায় প্রত্যেকটা ফলের ক্রেটের মধ্যে এই দেখুন কি পরিমাণ কুল হয়ে আছে। কুল গাছ কতদিনের এগুলো?
ওই দু বছর।
দু বছর।
এই যে মালটা,
মালটা লেবু গাছ
হ্যাঁ এটা গতবারে বারোটা হয়েছিল।
এখানেই,
হ্যাঁ, এইরকম প্রচুর মিষ্টি।
ব্যাস এবারেও ফুল চলে আসবে।
হ্যাঁ, এইটা মিষ্টি করমচা,
আচ্ছা, মিষ্টি গরম চা
মিষ্টি। এটা এলাচ।
এইসবও বসিয়ে দিয়েছেন,
হ্যাঁ, এটা তেঁতুল, মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল। আরো একটা জিনিস দেখায়, কলা গাছ
হ্যাঁ, এই যে একটা বেদানা হয়েছে,
বেদানা হয়েছে, মানে প্রচুর বেদানা হয়ে আছে।
এই আছে, এখানে আছে, তারপরে এই দিকে এদিকে আছে।
হুম, ওই নিচের ডালেও আছে। হ্যাঁ,
এবার আরো ফুল আসছে, এই যে ফুল আসছে।
এ প্রথম এলো নাকি
না, এই নিয়ে সেকেন্ড টাইম।
Second time?
হুম,
যেটুকু ঝড়ে ঝড়ে যেগুলো থাকে থাকে, তাই তো?
থাকে। হ্যাঁ
আচ্ছা, এখানেও কিছু লঙ্কা গাছ করেছেন।
হ্যাঁ, এইটা হচ্ছে ভিয়েতনাম মালটা, গতবারে হয়েছিল পাঁচটা, খুব মিষ্টি এবং এত বড় বড়।
হুম হুম, বাড়ির লোক সবাই সাপোর্ট করে,
হ্যাঁ, এটা সবাই আমাকে এই করে। আমি গাছের নার্সারিতে যাই যখন, আমার ছোট বৌমা মানে ও এদিকটা রান্না বান্না খাওয়া দাওয়ার বলে তুমি চলে যাও। তো হ্যাঁ, আমার বাড়িতে সবাই বলে মা এটা যখন ভালোবাসে সুতরাং মাকে এই এই জায়গায় ছাড়তে হবে।
মানে পুরো ছেড়ে দেয়। হ্যাঁ, বাহ, হুম, ঠিক তাই, ঠিক তাই। তাহলেই কিন্তু মন প্রাণ শরীর সবকিছু ভালো থাকবে।
হ্যাঁ
এমনি কীটনাশক হিসাবে আপনার এখানে কম লাগে বললেন, তারপরেও কি ব্যবহার করেন কি?
হ্যাঁ, আমি ওই কাকাটাই সাধারণত দিই।
কাকা।
হ্যাঁ,
আর কোনো ভিটামিন?
ভিটামিন ওই মিরাকুলান।
মিরাকুলান।
হ্যাঁ, সর্ষের খোল ওই শীতের সময় দিই, অন্য সময় দিই না।
আর সর্ষের খোলটল, মিক্স খাবার
মিক্স খাবারটা মাঝে মাঝে দিই, খুব একটা ইউজ করি না।
রেগুলার নয়, সবজি পচা তরল সার
সবজি পচা তরলটা ওইটা দিই, ওটা আমি একদিন দুদিন ছাড়া ছাড়া দিই। মানে জল যখন দিই আমার ওখানে ভেজাই, ভিজিয়ে আমি ওই বস্তার মধ্যে ভিজিয়েছি, যার জন্য শুধু জলটা ছেঁকে উঠে যায়, ওই টেকনিক করে রাখা আছে।
দিতে থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন একবার দেখি টেকনিকটা। এখানেই
এখানে এখানে একটা আছে, নিচে একটা আছে,
দারুণ টেকনিক। হ্যাঁ, ও আচ্ছা, বস্তার মধ্যে জমানো থাকে,
এই যে এর মধ্যে জমানো থাকে। হ্যাঁ, এইটা থেকে তুলে দিই আমি, একদম ক্লিন ওঠে।
একদম ক্লিন ওঠে। বাহ,
এবার এইটা যখন অনেকদিন হয়ে যায় তুলে নিয়ে রোদে শুকে আবার গাছের গোড়ায় দিই।
গাছের গোড়া দিয়ে দেয়। বাহ, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আর কত কিছু শেখার।
এইটাই বেশি ইউজ করি।
এটাই বেশি ব্যবহার করেন।
হ্যাঁ, আমি জলের জায়গায় ওই দুদিন তিন দিন ছাড়া ছাড়া এইটা দিই,
গ্রো ব্যাগ ব্যবহার করছেন, এগুলো কোনো অসুবিধা নেই?
না কোনো অসুবিধা নেই।
ফলের ক্রেটও যথেষ্ট ভালো।
হ্যাঁ,
হ্যাঙ্গিং এ বোগেনভেলিয়া ফুল আসে, প্রচুর ফুল আসে।
হ্যাঁ প্রচুর। এইগুলো তো এটা সেকেন্ড লটে হচ্ছে, ফার্স্ট লটে হয়ে গেছে।
আচ্ছা, হুম,
এটাও প্রচুর হয়েছে, ডাল ছেটে দিয়েছি, আবার আসছে।
এরকম কোনো ব্যাপার আছে যে আপনি এই গাছ করতে চাইছেন অথচ পারছেন না শেডের জন্য? না, ওরকম কোনো ব্যাপার নেই,
না, আমি এতেই খুশি।
এতেই খুশি। হ্যাঁ, উপরে যখন ফল হয়ে আছে,
হ্যাঁ, যতটা আমার শারীরিক ক্ষমতার মধ্যে কোলায় চেষ্টা করি।
হুম, চেষ্টা করেন সব। এই দিকটা একটু দেখি।
হ্যাঁ,
এমনি গাছ কিনতে কত দূর দূর যান?
বিভিন্ন জায়গায়, মানে বসিরহাট, মানে সাদিয়া নার্সারি, মুখার্জিদার কাছে তো মাঝে মধ্যেই যাওয়া হয় আমার এই বন্ধু দৌলতে।
হুম, আচ্ছা,
ওই যখন যাই আমরা একসাথেই যাই।
একসঙ্গে সবাই চলে যান, তাতে গল্পে গল্পে গেলেন, ভালোও লাগলো।
হ্যাঁ, ও হ্যাঁ, সারাদিন আমাদের গাড়িতে যাই সারাদিন।
হ্যাঁ, তো গাড়িতেই বললাম, গল্পে গল্পে গেলেন সবাই।
হ্যাঁ একদম। কি খাবার টিফিন সব সব সব।
ও আচ্ছা, চা কফি টিফিন সব নিয়ে।
মিলন উৎসবে কি প্ল্যানিং আছে শুনি?
হ্যাঁ মিলা,
মিলন উৎসবের প্ল্যানিং কিছু আছে নাকি? আচ্ছা, সবাই সব চা কফি নিয়ে?
হ্যাঁ ভীষণ এক্সাইটেড আমরা তো, মানে ইয়ে করছি, কাউন্ট ডাউন করছি, আমরা তো কাউন্ট ডাউন করছি কবে পাঁচ তারিখ আসবে।
না, আমাকে একবার দুবার খাওয়াবেন, কারণ গলার প্রবলেম হয়ে যাবে তো নাহলে। দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার,
মানে ওখানে গিয়ে যেন আলাদা অক্সিজেন পাই।
একশো বার।
মানে আমি মধ্যমগ্রাম থেকে আমি যাওয়া শুরু করেছি,
দেখুন, প্রপারলি প্রপারলি টিনের শেডের ভিতরে এই বাগানটা কিন্তু সাজানো। হ্যাঁ, অবশ্যই চারিদিক থেকে, যেমন বাইরের দিকটা কিছুটা দেখতে পাচ্ছেন একদম ওয়াল ধরে ধরে, ঠিক তারপরেও কিন্তু দুটো রো করা আছে সুন্দর করে। এরকমই প্ল্যানিং যাদের কিন্তু শেড আছে তারা করতেই পারেন। দেখুন কি পরিমাণ ফুল হয়ে আছে, একবার আমি দেখাই, প্রসেনজিৎ হেল্প করছে দেখানোর জন্য। দেখুন কি সুন্দর ফুল হয়ে আছে। আবার ওই দিকটা দেখুন ফুল প্রচুর হয়ে আছে। জবাতে তো ফুল দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এর ভিতরেই সব গাছ। এই দেখুন টগর গাছে কি পরিমাণ কুঁড়ি, আর কি চাই। আর শুধু কুঁড়ি নয়, গাছটার রং দেখুন, গাছটার কালার দেখুন, পুরো ফ্রেশ। নর্মাল মাটিতেই গড়া, অন্য কিছু নয়, মাটি বালি আর ভার্মি দিয়ে বসানো সব গাছ, তাই তো?
সব গাছ আমার।
আজ এতটুকুই দিতে পারলাম, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।